মা ছাড়া আর একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। এর মতো হয় না আপন, হয় না তাহার তুলনা। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। মা ছিল মোর আধার ঘরে পূর্ণিমারি চাঁদ, মা ছাড়া সেই ঘরখানাতে নাই রে কোনো সাদ, আমার নাই রে কোনো সাদ। সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। ছোট্ট থেকে বড় হলাম যেই মায়েরই কোলে, সেই মা এখন ছেড়ে গেল আমায় একা ফেলে, ও মা আমায় একা ফেলে। মা ছাড়া একলা জীবন লাগে না রে ভালো, দুনিয়া থেকে হারিয়ে গেছে দুই নয়নের আলো, আমার দুই নয়নের আলো। সে মায়ের কথা পড়লে মনে, সে মায়ের কথা পড়লে মনে ঘুম যে চোখে আসে না। হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা, হায় রে আমার মা, আমার জনম দুঃখী মা।
আছেন এরকম মা, মাহারা সন্তান আপনি বসে আছেন, একটু স্মরণ করে মায়ের জন্য একটু আগান। আমি মায়ের জন্য যা দিলাম শেষ পর্যায়ে আপনারা দিয়েছেন, সবাই দিয়েছেন, আর দেওয়ার মতন ওরকম দেখি না। তবে শেষ পর্যায়ে এখন বিদায় নিব। বিদায়ের প্যাককালে আমি আপনাদের কাছে সবার কাছে 5, 10, 20, 100 আমি আবদার করব। একটু দেখি ভাই, উঠি একটু মোসাফা করি, 5-10 টাকা। জি মাশাআল্লাহ, 500 টাকা। তেনার 500 টাকা, কি নাম গো? হাবিবুর রহমান, তিনি 500 টাকা এই কবরস্থানের জন্য দিলেন। আল্লাহ তুমি ওনার দানকে কবুল করো, যেহেতু আশা পূর্ণ করো। ভাই সবাই দেন, 5-10 টাকা হবে না, একটু দেন না আল্লাহর হস্তে। জি মোসাফা করব 5-10টা, আমি জানি আপনি দিয়েছেন, এরপর একটু মোসাফা করবো আল্লাহর হস্তে। জি আসেন, জি একটু মোসাফা করি, 5-10 টাকাও দিয়ে যাবেন আল্লাহর হস্তে। আর একজন তিনি ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।